এই জায়গাটা হচ্ছে ত্রিপুরা ইউনিভার্সিটির একদম ফার্স্ট গেট, মানে মহারাজা বীর বিক্রম শতবার্ষিকী ভবন। এখানে আজকে তোমাদের এলডিসি এবং এমটিএস এর যে এক্সামটা, এই সেন্টারেই তোমাদের এক্সাম হইতেছে। টোটাল 31 পোস্টে হইতেছে এক্সামটা। তো এমসিকিউ বেস পেপার হইব, টোটাল 100 মার্কের এক্সাম হইব। তো 3 ঘন্টার এক্সাম। তো 9টার থেকে একটা এক্সাম শুরু হইব, 9টার থেকে 12টা, তারপরে শিফট 3টার থেকে 5টা পর্যন্ত। তো দেখো ক্যান্ডিডেট কিন্তু সবাই এক এক করে এখানে আয়া পড়ছে এক্সামটা দেওয়ার লেগা। তো ম্যাডাম তারা থেকে শুরু করে সবাই এখানে এক্সাম দিতে আইছে। তো গতকালকে 15 তারিখ, গতকালকে এক্সাম গেছিলো মিসলেনিয়াস পোস্টে, অনেকগুলো পোস্টে কালকেও এক্সাম ছিল। আজকে শুধুমাত্র এলডিসি এবং এমটিএস এর পোস্ট টোটাল 31। তো দেখো ক্যান্ডিডেটটা সবাই কিন্তু এক এক করে ভিতরে যাইতেছে। তো তোমাদের এক্সাম 9টার থেকে, কিন্তু আমি কমু সবাই সময়ের আগে যেন এক্সাম সেন্টার আয়, অন্তত মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা সময় হাতে নিয়ে আইবা সবসময়। বিশেষ করে কম্পিটিটিভ যে এক্সামগুলো, এগুলাতে অবশ্যই সময়ের আগে আওয়ার চেষ্টা করবে, কারণ অনেক ধরনের প্রসিডিউর থাকে এখানে। যেরকম গেটের মধ্যে তোমাদের এডমিট কার্ড থেকে শুরু করে যে আইডি প্রুফ সব কিছু এখানে কিন্তু চেকিং হয়, তারপরে তোমাদের যে সিট অ্যালটমেন্ট হয়। তো অবশ্যই কিছুটা সময় নিয়ে হাতে আইবা, যেন কোনো ধরনের মানে অথবা বা কোনো ধরনের সময় যেন নষ্ট না হয়। এখানে আইসরা বা সিট অ্যালটমেন্ট থেকে শুরু করে অনেক কিছু এখানে গাইডলাইন আছে, সেই নিয়মগুলো অবশ্যই তোমার পালন করতে হবে, তারপরে তোমার এক্সাম হলে প্রবেশ করতে দিব। তো অবশ্যই তোমরা দেখো এই জায়গাটা হচ্ছে মহারাজা বীর বিক্রম শতবার্ষিকী ভবন, সেটা ত্রিপুরা ইউনিভার্সিটির যে ফার্স্ট গেট, এখানে তোমাদের আজকের এই এক্সামটা এলডিসি এবং এমটিএস। তো টোটাল 31-এ আজকে 31 পোস্ট, মানে 31টা পোস্টে আজকের এখানে এক্সাম হইতেছে। তো তোমাদের দুইটা শিফটে এক্সাম, তো টোটাল 100 মার্কে এক্সাম হইব। তো 3 ঘন্টার এক্সাম থাকবো এখানে। তো 3 ঘন্টাতে টোটাল এমসিকিউ বেস পেপার হইব, মানে একের মানে সব প্রশ্ন। আর এখানে টোটাল একটা মিনিমাম একটা কোয়ালিফাই করতে হবে, তারপরে এই যে এক্সামটা এটা কোয়ালিফাই করলে পরবর্তী সময় স্কিল টেস্ট মানে কম্পিটেন্সি টেস্ট হইব, সেটা তোমাদের টাইপিং টেস্ট হইব। আজকে তো এলডিসি এবং এমটিএস এর এবং তোমাদের যে সেন্ট্রাল ইউনিভার্সিটি মানে ত্রিপুরা ইউনিভার্সিটি, তো এখানেই কিন্তু তোমাদের জয়েনিং হইব। যারা যারা এক্সাম ক্র্যাক করতে পারো মেরিটে আইবা। এবং তোমাদের এখানে এবং স্যালারি কিন্তু 30,000 অ্যাবাভ, মোটামুটি সব কিছু মিলে 30,000 টাকার উপর একটা স্যালারি, এবং কোনো ধরনের ট্রান্সফার নাই, জাস্ট এখানেই তোমাদের জয়েনিং হইব, এখান থেকে তোমাদের কিন্তু রিটায়ারমেন্ট হইব। তাহলে এই সব ধরনের গোল্ডেন চান্স কেউ আশা করি কখনো মিস করতে না। আর প্রিপারেশন খুব ভালোভাবে করতে হবে, কারণ আগামীতে মানে ফেব্রুয়ারিতে অনেক এক্সাম আছে, গভর্নমেন্ট যে এক্সামগুলো, গভর্নমেন্ট যে পোস্টে, তো যেরকম 23 তারিখে একটা এক্সাম আছে ওমেন্স কলেজে যেটা হইব ত্রিপুরা হাইকোর্টের, এরকমভাবে এক এক করে মানে এখন কিন্তু চাকরির মেলা হইতে পারো, মানে সব দিকে শুধু এক্সামই এক্সাম, এক এক করে এক্সাম হইতেছে। মেরিট লিস্ট আউট হইতেছে। কিছুদিন আগে টিআরবিটির থেকে যে স্কুল লাইব্রেরিয়ানের কিন্তু রেজাল্ট পাবলিশ হয়ে গেছে। তো এখানে টোটাল 125টা পোস্টের আসছিল। তো এখন আজকে যেই এক্সামটা হবে এলডিসি এবং এমটিএস, এই মাসেই হয়তো বা তাদের রেজাল্টও পাবলিশ হয়ে যাবো, যে স্কিল টেস্ট সেটাও হয়ে যাবে। তো অবশ্যই সবার প্রিপারেশন খুব ভালোভাবে রাখো। আর আজকে যারা এক্সাম হলে বা এক্সাম এখানে এক্সাম দিতে আইছে, দেখো সবাই একটু দেখাই দিই আমি। তো শুধু এখানে যে ক্যান্ডিডেট চাইছে তা না, তাদের সঙ্গে তাদের গার্ডিয়ানও আইছে। তো অনেকের ফ্যামিলির অনেকেই আইছে এখানে তাদের এক্সাম হলে নিয়ে যেতে এবং তাদেরকে সাপোর্ট দেওয়ার লাগে বা তাদেরকে একটু সাহস দেওয়ার লাগে। তো তাদের মা বাবা থেকে শুরু করে তাদের গার্ডিয়ান সবাই এখন তো আইছে এখানে তাদেরকে একটু মনোবল বাড়ানোর লাগে। অবশ্যই আমার তরফ থেকে TD SIR YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাই বেস্ট অফ লাক, যেন তোমাদের এক্সামটা খুব ভালো হয়, সেটাই আমার থেকে যে তোমাদের জন্য থাকবো। অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। আমার Facebook page TD sir Tapas Deb এবং আমার YouTube channel TD sir YouTube channel, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো অবশ্যই শেয়ার করো। দেখা হইব নেক্সট ভিডিওতে। Then bye bye.